আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো জানলে আপনার অভিজ্ঞতা বাড়বে। অবৈধভাবে ইউরোপে আসা এবং থাকা সহ দেশগুলোর চিন্তাভাবনা, বর্তমান সময় গেমের অবস্থা সহ আরও অনেক তথ্য। জুলাই মাসের এগারো তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। ইতালির সাংবিধানিক আদালত তথাকথিত সাংবিধানিকতা নিষেধ করেছে। প্লান্ট ডোজ ডিগ্রি, যেটা যাই হোক, জাতীয় ব্যবস্থা আন্তর্জাতিক সামুদ্রিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আট জুলাই দু হাজার পঁচিশ তারিখে ইতালির সাংবিধানিক আদালত তথাকথিত ফ্রাইডেন্টোসি ডিগ্রি বিরুদ্ধে সাংবিধানিক আবেদন প্রত্যাখ্যান করেছে। যাই হোক, এটি একটি গুরুত্বপূর্ণ নীতি পুনর্ব্যক্ত করেছে। জাতীয় ব্যবস্থা আন্তর্জাতিক সমুদ্র আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং এটি স্পষ্টভাবে প্রশাসনিক বিধিবিধানের শাস্তি এবং অপরাধমূলক প্রকৃতি স্বীকৃতি হয়েছে বলে এই খাত বিশ্লেষকরা মনে করে। আপনারা অবগত রয়েছেন, জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক আইন লঙ্ঘন করা এবং টোটাল উদ্দেশ্য হচ্ছে অভিবাসী এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে তাদের সর্বোচ্চ ব্যবহার, যাতে করে কোনো এনজিও শরণার্থী উদ্ধার না করতে পারে। তাদেরকে নানাভাবে প্রতিবন্ধকতার বেড়াজালে আটকে রেখে অভিবাসী আসা যেটা ধারাবাহিক প্রবাহ সেটি কমিয়ে আনা সহ আরও বেশ কিছু পদক্ষেপ। আর এটার বিরুদ্ধেই আদালতের এই রায়। আপনি কি মনে করেন বর্তমান কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার আদালতের এই রায় মানবে, নাকি রায়ের বিরুদ্ধে গিয়ে তাদের যে স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করছে সেটি করে যাবে? এদিকে গ্রিক সরকার ক্রিট থেকে প্রধান ভূখণ্ডে উদ্বাস্তুদের স্থানান্তর করছে। সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক শরণার্থী এই দ্বীপটিতে প্রবেশ করছে। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে কিছুটা হলেও দুই হাজার পঁচিশ সালে এসে এটি রেকর্ড বৃদ্ধি করেছে। যদিও এরই মধ্যে গ্রীষ্মের সরকার কঠোর সিদ্ধান্ত নিয়েছে আগামী তিন মাসের দুঃখিত তিন মাসের জন্য আসা অভিবাসীদের যে শরণার্থী ক্যাম্পগুলোতে নিবন্ধন সেটি তারা বন্ধ রেখেছে। তারা মনে করছে যে এতে করে এই অঞ্চলটি ব্যবহার করে অভিবাসী আসা কিছুটা কমবে, কারণ সাম্প্রতিক সময় দ্বীপগুলিতে এত শরণার্থী আসছে যে অনেকটা দিশেহারার মতো অবস্থানে রয়েছে গ্রিস। সেনাবাহিনীর জাহাজ মোতায়েন করার পরেও শরণার্থী আসা কিছুতে কমাতে পারছেন না তারা। আর এটি নিয়ে মূলত উদ্বেগ প্রকাশ করেছে সরকার এবং এদের নীতি নির্ধারকরা। তারা লিবিয়াতে লোক পাঠিয়েছিল এটি চুক্তি করার জন্য, যদিও সেই চুক্তি ব্যর্থ হয়েছে। একই সাথে যুক্ত ছিল ইতালি সহ আরও বহু দেশ। এদিকে লিবিয়ার স্বাস্থ্যসেবা ব্যবস্থা পরিবারগুলোকে অভিবাসনের দিকে চালিত করে। লিবিয়ার স্বাস্থ্যসেবা ব্যবস্থার সংকট, সাত বছর বয়সী মেয়ের গল্পে প্রতিফলিত হয়েছে। গুরুতর অসুস্থ শিশুকে বাঁচাতে ইতালিতে ভয়াবহ অনিয়মিত নৌকা পারাপারের সাহস করল তার পরিবার। বুঝতে পারছেন যে পরিস্থিতিকে আমি ক্লিয়ার করছি। একটি মেয়ে এতটাই অসুস্থ যে তাকে চিকিৎসা দিতে পারছেন না লিবিয়াতে, আর যে কারণে এই শিশুটিকে তারা গেমের মাধ্যমে ইতালিতে পাঠিয়েছে, যাতে করে ইতালিতে যাওয়ার পর সে চিকিৎসা নিতে পারে এবং সুস্থ হতে পারে। দর্শক, গেম অব্যাহত রয়েছে এবং ধারাবাহিকভাবে সেটি চলছে। এটি বন্ধ করার জন্য ইতালি বা ইউরোপের নীতি নির্ধারকরা কাজ করছে, আর এভাবেই চলবে। আপনি কি মনে করেন?